আমরা এই মুহূর্তে লিবিয়া থেকে ইতালি যাওয়ার যাত্রা শুরু করলাম গেমের মাধ্যমে। আমরা এখন লিবিয়া আছি, সাথে আমাদের আমরা দুই চাচাতো ভাই মিলে যাচ্ছি ইতালি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা নিরাপদে নিরাপদে সহি সালামতে ইতালি পৌঁছাতে পারি। এখানে দিনের অবস্থা ভালো না বন্ধুরা। ইতালি যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে একটি কথা, দারাজে 99 সেল 99 অফার চলতেছে বন্ধুরা। অ্যাঙ্কারের চার্জার, 32 ইঞ্চি প্রাইমেট টিভি, হুকর এয়ারবাড সবকিছু আপনারা পাবেন মাত্র 9 টাকায় বন্ধুরা। তাছাড়া আপনারা যারা কলম্বো যেতে চান, মাত্র ডেটল থেকে 300 টাকা সমপরিমাণ প্রোডাক্ট কিনলেই আপনারা চলে যাবেন Dhaka to Colombo, Colombo to Dhaka family ট্রিপে বন্ধুরা। বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন, এই দেশে থাকার অবস্থায় আমরা নাই, আমরা চলে যাচ্ছি ইতালি বন্ধুরা। সবার দোয়া চাই, সবার দোয়া বন্ধুরা।